আজকে আমার মাম্মাম সোনা কাজল পরবে, ওর নানিমা কাজল পরাবে ওকে, এই জন্য কাজলটা প্রদীপে একটু গরম করে নিচ্ছে। তারপর আমার মাম্মাম সোনা পরবে কাজল। কাজল পরলে চোখ ভালো থাকে, চোখ বড় বড় হয় নাকি সবাই বলে। মাম্মাম কাজল পরবে, ভীষণ জোরে কান্নাকাটি করছে, পরতে চাইছেই না কাজল একদম। মাম্মামের নানিমা মাম্মামকে কাজল পরাচ্ছে, সে খুব চিৎকার করে কান্নাকাটি করছে, একদম সে কাজল পরবে না।
দিয়ে দেবো।
মাম্মামের নানিমা মাম্মামকে খুব ভালোবাসে, সারাদিন ওর খেয়াল রাখে। ওকে এখন একটা পাউডারের টিপ পরাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একবার একবার একবার।
পাউডারের টিপ পরা মাম্মামের কমপ্লিট।
ও আসে না রে, ও আসে না, আসে না রে। কি?
পাউডারের টিপ পরে ফেলেছে।
দি দি দি।
আমার মাম্মামকে কেমন লাগছে আপনারা সব কমেন্টে লিখেন প্লিজ।
ও বনু আমারে, ও সোনা আমারে।